আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের সামনে হাজির হয়েছি নারায়ণগঞ্জ ফতুল্লা নন্দলাপুর বটতলায় এলাকায় একটি অত্যন্ত চমৎকার বাড়ির রিভিউ নিয়ে। বন্ধুরা, আপনি যদি শান্ত নিরিবিলি পরিবেশে থাকতে চান, 14 ফিট রোডের সংলগ্ন এক ডাবল গ্যাস, বিদ্যুৎ, পানি কমপ্লিট একটি কম রেটের বাড়ি খুঁজছেন, তাহলে এই ভিডিওটা আজকের আপনাদের জন্য। বন্ধুরা, প্রথমেই বলি, এই বাড়ির লোকেশন সবচেয়ে ভালো। এটা বাড়িটি রয়েছে 14 ফিট চমৎকার পাকা রাস্তার সাথে অ্যাটাচ একটি বাড়ি, যা দিয়ে সহজেই গাড়ি চলাচল এবং বাড়ির ভিতরে প্রাইভেট কার নিয়ে প্রবেশ করতে পারেন। গাড়িতে ট্রাক দিয়ে মাল এনে বাড়ির কাজ করতে পারেন। বন্ধুরা, এটি হলো আবাসিক একটি এলাকা, যে এলাকায় জনবহুল অনেক বাড়িঘর ভাড়া বহুত চলে। নন্দলাপুর বাজার, ফতুল্লা মডেল মসজিদ এবং স্কুল, কলেজ, হাসপাতাল সবই এই বাড়ির হাতের নাগালেই আছে। তো বন্ধুরা, বাড়ির ভিতরে 8টি রুম আছে আর অর্ধেক ছাদ দেওয়া আছে আর অর্ধেক খালি আছে। মোট 8টি রুম আছে। এই বাড়িটা অবস্থিত আড়াই কাঠা জমির উপর। তো বাড়িতে গ্যাস আছে, বিদ্যুৎ, পানি সবই আছে। সুন্দর একটা বাড়ি। বাড়ির সামনেটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক সুন্দর। এই বাড়িটির সবচেয়ে আকর্ষণীয় দিক হলো গ্যাস আছে, কারণ এখন বর্তমানে গ্যাস পাওয়া যায় না। এই বাড়িটি গ্যাস আছে। তারপরে বাড়িটার মোটামুটি সব দিক দিয়ে হাতের নাগালে আছে, রেটটা একটু কম আছে। তো যাদের এই বাড়িটা ভালো লাগে, আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি মালিকের প্রতিনিধির সাথে ফোনে কথা বলে সরজমিনে এসে বাড়িটি নিতে পারেন। তো এই বাড়িটি মূল্য নির্ধারণ করা হয়েছে, মালিক আমাদেরকে রেট দিয়েছে। বাড়ি কমপ্লিট জমি সহ আড়াই কাঠা জমি সহ 70 লক্ষ টাকা রেট দিয়েছে। নারায়ণগঞ্জ ফতুল্লা এলাকায় এই আড়াই কাঠা জমি, 7টি রুম সহ, গ্যাস আছে, পানি আছে। তো আমি মালিকের প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে সরজমিনে এসে বাড়িটি দেখতে পারেন এবং কথা বলে দাম দস্তুর করে বাড়িটি নিতে পারেন। তো সর্বশেষ দর্শক, একটা কথাই বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কারো উপকার হয় তাহলে আমাদের চ্যানেলটি লাইক এবং শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা নতুন তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।